জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
বন্দে
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
জয় ভারত, জয় ভারত, জয় ভারত, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা,
জয় ভারত, জয় ভারত, জয় ভারত, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
স্বাধীনতা দিবস পালনে উপস্থিত হয়েছি ট্যাংরা হাউজিং এস্টেটে, এন্টালি বিধানসভার অন্তর্গত। সাধারণ সম্পাদক যে কথাটি তুলে বললেন যে বর্তমান পরিস্থিতিতে ভারতের মাটিতে বাঙালি যেভাবে অত্যাচারিত, যে জাতির ওপর চরম অত্যাচার চলছে, সেই জাতির রক্তের বিনিময়ে আজকে আমরা এই দিনটি দেখতে পাচ্ছি। এবং ভারতবর্ষের প্রত্যেকটি জাতি এই বাঙালি জাতির রক্তের বিনিময়ে আজকে এই দিনটি দেখতে পাচ্ছে, এটা মনে রাখতে হবে। সর্বাধিক রক্ত ঝরানো এই জাতি, আজকে সেই জাতির ভাষার জন্য খুব সুপরিকল্পনা করে তাদেরকে অন্য রাষ্ট্রের নাগরিক লাগানো হচ্ছে। বাংলা ভাষা বলার জন্য দিকে দিকে তাদের বাংলাদেশি বলা হচ্ছে। আমরা এই স্বাধীনতা দিবসে কেন্দ্রীয় সরকারকে বার্তা দিতে চাই, ভারতবর্ষের মাটিতে এই অসাম্য সৃষ্টি যেগুলো হচ্ছে সেগুলো বন্ধ করুন। জাতি সাম্য বজায় রাখা ভারতবর্ষের প্রত্যেক নাগরিকের যেমন দায়িত্ব, সরকারের দায়িত্ব। এই বিষয়গুলি মাথায় রাখুন। আমরা দিকে দিকে যে অত্যাচারগুলো দেখছি, পে লোডারে করে বাঙালি পরিযায়ী শ্রমিককে তার মুখের ভাষার জন্য ছুঁড়ে ফেলা। গতকাল আমির শেখ বাড়ি ফিরেছেন, মালদা জেলার আমির শেখ, তাকে বহু কষ্টে অনেকের চেষ্টায় বাড়ি ফেরানো হয়েছে এবং আমরা বাংলা পক্ষর উদ্যোগে আমরাও চেষ্টা করেছি, যত জায়গায় যেভাবে সম্ভব আমরা দায়িত্ব নিয়ে সেগুলো পালন করার চেষ্টা করেছি। আমরা দেখেছি গতকাল যে একজনের কান কেটে ফেলা হয়েছে। এই যে ভয়ঙ্কর অত্যাচারগুলো, তার মুখের ভাষা শুধুমাত্র বাংলার জন্য, তাকে এক কথায় বাংলাদেশি দাগিয়ে দেওয়া এক ভয়ঙ্কর খেলা।
নয়ডায় হোটেলে চেক ইন করতে দেওয়া হয়নি একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার।
এতদিন অনেকের বক্তব্য ছিল, আমরা তথাকথিত যাদেরকে বলি বুদ্ধিজীবী সমাজে যারা বসবাস করেন তার মধ্যে বেশ কয়েকজন যে বার্তাগুলি কিছুদিন আগে দিয়েছিলেন যে এগুলো তো পরিযায়ী শ্রমিকদের জন্য হচ্ছে, কারা এসছে এদের কোনো আইডেন্টিফিকেশন ঠিক করে নেই, লেবারদের হচ্ছে।
লেবার ফেবারদের ব্যাপার,
মানে তাদের বক্তব্য শুনলে মনে হবে লেবারগুলো বোধহয় মানুষ নয়, বাঙালি নয়। এই যে এক নোংরা মানসিকতা, এর তীব্র বিরোধিতা করি। এবং এর ফলাফল স্বরূপ এই যারা বুদ্ধিজীবীরা কিছুদিন আগে এই লেবার শ্রেণীকে বলেছিল এরা তো লেবার, এদের কোনো আইডেন্টিফিকেশন নেই, তারা দেখেছে কিনা এখনো জানি না, নয়ডাতে স্কেটিং চ্যাম্পিয়নশিপের একটি বাঙালি ছেলে, নিউ টাউনের বাসিন্দা, যথেষ্ট উচ্চবিত্ত পরিবারের, তার বাবা কম্পিউটার ইঞ্জিনিয়ার, সেই উচ্চবিত্ত পরিবারের ছেলেটি ওয়োর মাধ্যমে নয়ডাতে হোটেল বুক করেছিল এবং সেই হোটেল তাদের বুকিং ক্যান্সেল করে কি না নয়ডা পুলিশের অর্ডার যে বাংলাদেশি এখানে অ্যালাউ করা যাবে না।
টেকি
তারা তখন বলেছে যে আমরা পশ্চিমবঙ্গ থেকে রিপ্রেজেন্ট করছি এই খেলা, আমার ছেলে রিপ্রেজেন্ট করছে। বলছে না ওই একই ব্যাপার, বাংলা ভাষা। মানে ভাবুন কত বড় ষড়যন্ত্র, ভয়ঙ্কর ষড়যন্ত্র। বলছে একই ব্যাপার, দুটো একই ব্যাপার।
একই ব্যাপার।
এইরকম একই ব্যাপার তো আমরাও তাহলে চালাতে পারি। ভারতবর্ষে এমন অনেক ভাষা আছে অন্যান্য অনেক রাষ্ট্রের সাথে মিল, বিশেষ করে আমরা যাদের আমাদের ভারতের সাথে একদম দুঃসম্পর্ক, পার্শ্ববর্তী রাষ্ট্র পাকিস্তান, সেইখানকার ভাষার সাথে ভারতের অনেক ভাষার মিল আছে। আমরা চাই না সেসব পথে হাঁটতে, আমরা জাতি সাম্যে বিশ্বাসী। রাষ্ট্রের এরকম একটা ডিস্টার্ব সিচুয়েশন তৈরি হোক, আমরা কোনোভাবে চাই না। এবং বাংলার মাটি যাতে অশান্ত না হয়, বারবার আবেদন করব, বিজেপি শাসিত রাজ্য তথা ভারত সরকারকে আবেদন করব এবং সকল বাঙালিকে এই মুহূর্তে স্বাধীনতা দিবসের উপলক্ষে বার্তা দেব, আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকুন, নিজের জাতির প্রতি সম্মান বজায় রেখে নিজের জাতির ভাই বোনকে সাহায্য করুন। জয় বাংলা, বন্দেমাতরম।
বন্দেমাতরম।